অনেকেই জানতে চান যে আমের স্প্রে শিডিউল কেমন বা কখন স্প্রে করতে হবে। দেখুন, এই যে এখন এই মুকুলটার অবস্থা দেখুন, মুকুলটা মাত্র আসছে, এখনও কিন্তু এই মুকুলগুলো ফোটেনি, মুকুলগুলো এখনো ফোটেনি। তো এইটা হচ্ছে আমের মুকুলে স্প্রে করার উপযুক্ত সময়, কারণ এই মুকুলটা যখন ফুটে যাবে সে সময় প্রচুর পরিমাণে মৌমাছি এবং অন্যান্য পলিনেটিং এজেন্টগুলো ঘোরাফেরা করবে, সেই সময় কিন্তু স্প্রে করা উচিত না। আর স্প্রের যে একটা ফোর্স আছে সেই ফোর্সে কিন্তু এই ফুলগুলো ঝরেও যেতে পারে। এজন্য এই যে ফুটন্ত না এমন মুকুলে হচ্ছে স্প্রে করতে হবে। এই যে সময়টাই, এই সময়টায় আপনারা স্প্রে করবেন একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক, একটা মাকড়নাশক, এটা স্প্রে করে দিবেন। আর পিজিআর এখন দেওয়ার প্রয়োজন নেই, পিজিআরটা এখান থেকে আরও 2 মাস 2.5 মাস আগে দেওয়ার প্রয়োজন ছিল, এবং এরপরে যখন আবার ফল চলে আসবে সেই সময় আপনারা দিতে পারেন, ফলের শেপ ঠিক করার জন্য বা ফল যেন ঝরে না যায় সেজন্য দিতে পারেন। কিন্তু এখন আর পিজিআর দেওয়ার দরকার নেই। এই অবস্থায় একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক এবং একটা মাকড়নাশক, এই তিনটা মিশিয়ে স্প্রে করতে হবে, যেটা এখন করে দেখাবো। সুপ্রিয় দর্শক, এখন আপনারা জানেন যে আমে স্প্রে করা একেবারেই উপযুক্ত সময়। তো অনেকেই বুঝতে পারেন না যে আম কোন সময় স্প্রে করবেন, সেই জিনিসটা আপনাদের একটু দেখাবো আজকে। আর কি স্প্রে করবেন দেখেন, আমি এখন হচ্ছে একটা ছত্রাকনাশক দিতে হবে। একেবারেই ইনিশিয়াল লেভেলে যে ছত্রাকনাশক আছে কার্বানডাজিম 12% এবং ম্যানকোজেব 63% ম্যানসার টিউপিলের একটা ছত্রাকনাশক। তো এটা আমরা দিব যে ছত্রাকজনিত আমের যে রোগ আছে সেগুলো থেকে যেন রেহাই পায় এবং মুকুলটা যেন ভালোভাবে বের হতে পারে সেজন্য। আর আরেকটা দিব হচ্ছে আমরা পাইমেট্রোজিন আর থায়োমেথাক্সাম, আমের যে হপার পোকা আছে যেগুলো আমের মুকুলের রস চুষে খেয়ে মুকুলটা মেরে ফেলে, সেই হপার পোকা দমনের জন্য এটা হচ্ছে সাস 40WG wettable granule, এর ভিতরে কিন্তু দানা আছে। আর এটা হচ্ছে WP wettable powder, এর ভিতরে পাউডার আছে। আর আরেকটা দিব হচ্ছে এই যে মাকড়নাশক সানমেকটিন অ্যাবামেকটিন গ্রুপের 1.8 EC অটোক্রপ কেয়ারের। তো এই তিনটা জিনিস একসাথে দিয়ে এখন হচ্ছে আমি স্প্রে করব। এখন আমরা এগুলো একটু দিয়ে দিই। এটা 10 গ্রামের প্যাকেট, এটা দিয়ে প্রায় 15 লিটার বা 16 লিটারের ড্রামে এই 10 গ্রামের একটা প্যাকেট দিলে এনাফ। আমি যেটা আপনাদের আজকে বলছিলাম একটু বিশেষ করে দেখেন, যেখানে এই যে 40WG লেখা আছে, অর্থাৎ ওয়েটেবল গ্রানিউল, এটা দেখে কিন্তু প্যাকেট খোলা লাগবে না, আগে থেকেই বোঝা যাচ্ছে যে এর ভিতরে দানা জাতীয় কোনো কিছু আছে যেটা ওয়েটেবল, অর্থাৎ পানিতে দিলে মিশে যাবে। এখন আমি খুলে আপনাদের দেখাই, এর ভিতরে দেখুন ঠিকই এই যে দেখুন দানা পড়ছে এবং এটা পানিতে যাওয়ার পরে মিশে যাবে। তো কীটনাশকের প্যাকেট দেখে কিন্তু আপনারা এভাবে বুঝতে পারবেন যে এর ভিতরে কী ধরনের বিষ আছে।
এখানে প্রায় 16-17 লিটার পানি আছে, তো আমি 10 গ্রামের একটা প্যাকেট দিয়ে দিলাম। 10 লিটারে 8 গ্রাম দেওয়ার কথা, আমি পুরোটাই দিয়ে দিলাম। এরপরে ম্যানসারের ডোজটা হচ্ছে প্রতি লিটারে 2 গ্রাম। তো এটা হচ্ছে এর প্রায় 3 ভাগের 1 ভাগ আমি দিব, যেহেতু এখানে 17-18 লিটার পানি আছে। এই যে দেখুন, এটাতে লেখা হচ্ছে 75 WP, অর্থাৎ ওয়েটেবল পাউডার। এর ভিতরে পাউডার আছে যেটা পানিতে দিলে গুলে যাবে, ভিজে যাবে। এই যে পাউডার পড়ছে দেখুন, এখানে কিন্তু আর গ্রানিউল নেই। আর এটা হচ্ছে মাকড়নাশক 1.8 EC। EC অর্থ হচ্ছে ইমালসিফাইড কনসেন্ট্রেট, অর্থাৎ এটার ভিতরে তেলের মতো পাবেন আপনি। এটা পাউডারও না, এটা গ্রানিউলও না, এটার ভিতরে এটা কনসেন্ট্রেট পাবেন তেলের মতো, যেটা ইমালসিফাইড। এবং এটার ডোজটা হচ্ছে যে আপনার হ্যাঁ 10 লিটারে 12 মিলি, হ্যাঁ 10 লিটারে 12 মিলি। এটা হচ্ছে আমি এখন একটু দিব, এটা 50 মিলি যেহেতু, তো আমি এটার 4 ভাগের 1 ভাগ মতো আমি দিব। দেখুন, ইমালসিফাইড কনসেন্ট্রেট দেওয়ার সাথে সাথে কি অবস্থা। এখন হচ্ছে এটা আমাদের মেশাতে হবে একটু ভালোভাবে। এটা কিছু দিয়ে দাও গুলা। এই যে এটা দিয়ে আমি একটু গুলিয়ে নিচ্ছি, আর দিব না আমি।